ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
ওগো মা, ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
ওগো মা, ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, পদতলে রয়েছে জান্নাত।
ওগো মা, আরে বান্দা, ওই মা বাবা মারা গেছে, কবরের পাশে তুমি যাও না, মা বাবার কবর জিয়ারত করো না, মা বাবার জন্য মসজিদে দোয়াও করো না, হুজুরদেরকে ভালো লাগে না, হুজুরদের কাছে দোয়াও চাও না।
ওগো মা, বান্দা, ওই মা বাবা মারা গেছে, কবরের পাশে তুমি যাও না, মা বাবার কবর জিয়ারত করো না, মা বাবার জন্য মসজিদে দোয়াও করো না, হুজুরদেরকে ভালো লাগে না, হুজুরদের কাছে দোয়াও চাও না।
আহারে বান্দা, পরে দোয়া করার চাইতে নিজের সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, বুলেট গতিতে মালিকের আরশ পর্যন্ত চলে যায়।
আহারে বান্দা, পরে দোয়া করার চাইতে নিজের সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, বুলেট গতিতে মালিকের আরশ পর্যন্ত চলে যায়।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আরে বৃদ্ধ বাবাজি, পর্দারের মা, যুবক ভাই, ওই মা, যেই মা দশ মাস দশ দিন গর্ভের মধ্যে পেটের মধ্যে ধারণ করছে, ওই মা তোমাকে লালিত পালিত করছে, মারা গেছে।
পেটের মধ্যে ধারণ করছে, ওই মা তোমাকে লালিত পালিত করছে, মারা গেছে।
আজকে তুমি সন্তান, ওই মা বাবার জন্য দোয়া করো না, মা বাবার কবরের পাশে যাও না, তৈরি থাকো গো বান্দা, তুমি যখন মারা যাইবা, তুমি মারা যাওয়ার পর তোমার মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজনের মতো এরকম করে কবরের মধ্যে কাঁদবা, তোমার সন্তানরাও তোমার কবরের পাশে যাবে না।
আজকে তুমি সন্তান, ওই মা বাবার জন্য দোয়া করো না, মা বাবার কবরের পাশে যাও না, তৈরি থাকো বান্দা, তুমি যখন মারা যাইবা, তুমি মারা যাওয়ার পর তোমার মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজনের মতো এরকম করে কবরের মধ্যে কাঁদবা, তোমার সন্তানরাও তোমার কবরের পাশে যাবে না।
আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা?
আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা?
আরে যুবক ভাই, পর্দারের মা, বৃদ্ধ বাবাজি, যেই মা আমার বাবা মাওলানা শাহাবুদ্দিন জিহাদি পীর সাহেব হুজুর, সারা বাংলাদেশ সহ দেশের বাহিরেও লক্ষাধিক মুরিদান আমার বাবার আছে।
আরে বাবাজি, যেই মা আমার বাবা মাওলানা সাহেব হুজুর সারা বাংলাদেশ সহ দেশের বাহিরেও লক্ষাধিক আমার বাবার আছে।
আমার বাবা প্রায় সময় একটা ওয়াজের প্রায় সময় ওয়াজের মধ্যে একটা কথা বলি, আরে যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, আমার বাবা প্রায় সময় বয়ানের মধ্যে এই কথাটা বলে, আহারে যার মা নাই, আমারও দাদা দাদি দুনিয়াতে নাই।
আমার বাবা প্রায় সময় একটা ওয়াজ, প্রায় সময় ওয়াজের মধ্যে একটা কথা বলি, আরে যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, আমার বাবা প্রায় সময় বয়ানের মধ্যে এই কথাটা বলে, আহারে যার মা নাই, আমারও দাদা দাদি দুনিয়াতে নাই।
আহারে বান্দা, আমার বাবা বয়ানের মধ্যে বলে থাকি, এরে বান্দা শুনিয়া রাখো, যার মা নাই সে বুঝে মা হারানোর বেদনা, যার বাবা নাই সে বুঝে বাবা হারানোর বেদনা।
আহারে বান্দা, আমার বাবা বয়ানের মধ্যে বলে থাকে, এরে বান্দা শুনিয়া রাখো গো, যার মা নাই সে বুঝে মা হারানোর বেদনা, যার বাবা নাই সে বুঝে বাবা হারানোর বেদনা।
আমার বাবা প্রায় সময় বয়ানের মধ্যে একটা কথা বলে থাকে, ওই মা যখন দশ মাস দশ দিন গর্ভের মধ্যে সন্তানটাকে ধারণ করে, অনেক সময় শোনা যায় আশপাশের মেয়েগুলোকে ডাক দিয়া বলে, তোমরা কারা গো, দাও দাও এক গ্লাস পানি আমাকে দাও, আমি বুঝি আর বাঁচবো না।
আমার বাবা প্রায় সময় বয়ানের মধ্যে একটা কথা বলে থাকে, ওই মা যখন দশ মাস দশ দিন গর্ভের মধ্যে সন্তানটাকে ধারণ করে, অনেক সময় শোনা যায় আশপাশের মেয়েগুলোকে ডাক দিয়া বলে, তোমরা কারা গো, দাও দাও এক গ্লাস পানি আমাকে দাও, আমি বুঝি আর বাঁচবো না।
কন্যা সন্তানগুলো ডাক দিয়া বলতো মহিলারা, আহারে তুমি অসহ্য হইও না, কিছুক্ষণ পরে তোমার সোনা মানিকের চেহারা তুমি দেখতে পাইবা, ধৈর্য হারা হইও না।
কন্যা সন্তানগুলো ডাক দিয়া বলতো মহিলারা, আহারে তুমি অসহ্য হইও না, কিছুক্ষণ পরে তোমার সোনা মানিকের চেহারা তুমি দেখতে পাইবা, ধৈর্য হারা হইও না।
জনম দুঃখী মা বারবার বেহুশ হয়ে যাইত, আবার হুশ ফিরে আসতো।
জনম দুঃখী মা বারবার বেহুশ হয়ে যাইত, আবার হুঁশ ফিরে আসতো।
আহারে বান্দা,
আহারে বান্দা,
সন্তান প্রসব হয়ে যাওয়ার পর মা জনম দুঃখীর হুশ ফিরে আসছে রে।
হুঁশ ফিরে আসছে রে।
হুশ ফিরে আসার পর মা জনম দুঃখী রক্ত মাখা দুইটা হাত পিছাইয়া দিয়া মেয়েগুলোকে ডাক দিয়া বলতো, তোমরা কারা গো, দাও দাও আমার সন্তান আমার কোলের মধ্যে দাও।
ফিরে আসার পর মা জনম দুঃখী রক্ত মাখা দুইটা হাত বিছায়া দিয়া মেয়েগুলোকে ডাক দিয়া বলতো, তোমরা কারা গো, দাও দাও আমার কোলের মধ্যে দাও।
মা জনম দুঃখী সন্তানটাকে কোলের মধ্যে নিয়া নাকে মুখে ঠুটে গালে চুমা খাইছে।
মা জনম দুঃখী সন্তানটাকে কোলের মধ্যে নিয়া নাকে মুখে ঠোঁটে গালে চুমা খাইছে।
আশপাশের মেয়েগুলো ডাক দিয়া বলতো, রে কিছুক্ষণ আগে পানি চাইছো, বলছো মারা যাইবা, দুনিয়ার মধ্যে বাইচা থাকার শখ নাই, অনেক কষ্ট, তুমি কেন এখন তোমার সন্তান কোলে নেওয়ার জন্য পাগল হয়ে যাইতো?
আশপাশের মেয়েগুলো ডাক দিয়া বলতো, রে কিছুক্ষণ আগে পানি চাইছো, বলছো মারা যাইবা, দুনিয়ার মধ্যে বাইচা থাকার শখ নাই, অনেক কষ্ট, তুমি কেন এখন তোমার সন্তান কোলে নেওয়ার জন্য পাগল হয়ে যাইতো?
মা জনম দুঃখী ডাক দিয়া বলতো, রে মেয়ের দল, তোমরা বুঝবা না গো, আমি যখন আমার সন্তান প্রসব করিয়া দিছি, আমার সন্তানকে প্রসব করার পর আমার সন্তানকে কোলে নিয়া নাকে মুখে টুটে গেল চুমা খাইছি রে, আমার সন্তানের চাঁদ মাখা চেহারাটা যখন আমি দেখছি রে, আমি জনম দুঃখী মা, দশ মাস দশ দিনের ব্যথা বেদনা আমি জনম দুঃখী মা মুহূর্তের মধ্যেই ভুলে গেছি।
মা জনম
আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার।